الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة خلق بريعون فرد صمد عن صفة خلق بريعون رب أزلي خلق الخلق كمالا. الحمد لمن قدر خيرا وخبالا الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة خلق بريعون فرد صمد عن صفة خلق بريعون رب أزلي خلق الخلق كمالا رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولاه لا ضد ولا ند ولا حد لمولاه الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীকে একজন কন্যা দিয়েছিলেন, যে কন্যার নাম হলো মা ফাতেমা, যে কন্যার নাম হলো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিরকম নারী ছিলেন? আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দিবে। অনেক সাহাবীরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার জন্য প্রস্তুতি নিলেন। সাহাবীরা ভাবলেন, নবীর মেয়ে, আখিরি জামানার পয়গম্বরের মেয়ে ফাতেমাকে বিবাহ করব। তাদের মনের ভিতরে একটা আবেগ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দিবেন। সাহাবীরা আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে কাকুতি মিনতি করতেছে। হযরতে উমর, হযরতে আলী, হযরতে উসমান আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে কাকুতি মিনতি করতেছে যে আপনার মেয়েকে বিবাহ করব। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দেয়া বলেন, রে সাহাবীরা রে, আমার মেয়েকে বিবাহ দিব তার সাথে যে অল্প সময়ের ভিতরে পবিত্র কুরআন আল মাজিদ তিরিশ পারাকে খতম করতে পারবে। অল্প সময়ের ভিতরে কুরআন আল মাজিদ মধুর বাণী তিরিশ পারা কুরআন যে অল্প সময়ের ভিতরে খতম করতে পারবে, আমি নবী ওই সাহাবীর সাথে আমার মেয়েকে বিবাহ দিব, ওই ব্যক্তির সাথে আমি আমার মেয়েকে বিবাহ দিব। সাহাবীরা অবাক, অল্প সময়ের ভিতরে গোটা কুরআন শরীফ তিরিশ পারা কুরআন, কুরআন আল মাজিদ কিভাবে খতম করব? সাহাবীরা চিন্তিত হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, পেরেশানি হয়ে গেলেন। সাহাবীরা প্রতিযোগিতা করলেন, যেভাবেই হোক আজকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের মেয়েকে বিবাহ করব। কোন সাহাবী সাহস করে না অল্প সময়ের ভিতরে কিভাবে গোটা কোরআন শরীফ তারা খতম করবে, কোন সাহাবী সাহস করে না। একজন সাহসী ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌশল জানা ছিল, সেই জন্য আলী নবীকে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর নবী, আমি আলী রাজি আছি, অল্প সময়ের ভিতরে আপনার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করব। অল্প সময়ের ভিতরে পবিত্র কুরআন মাজিদ আমি আলী খতম দিয়ে দেব। অল্প সময়ে কতটুকু সময়? সর্বোচ্চ এক মিনিট। এক মিনিটের ভিতরে যে গোটা কুরআন শরীফকে খতম করতে পারবে, আল্লাহ নবী তার সাথে বিবাহ দিবে। অলৌকিক ঘটনা না? এক মিনিটের ভিতরে কি কুরআন মাজিদ খতম করা সম্ভব? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী, বিশ্ব নবী, সরকারে দু আলম নবী রহমাতুল লিল আলামিনকে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর নবী, আপনার মুখ থেকে ওই কৌশলটা শুই না, ওইটা আমি আলী প্রত্যেক দিন আমল করতাম। অন্য অন্য সাহাবীর ওই আমলটা মনে আছে কিনা আমি আলী জানি না, কিন্তু আমি আলীর মনে আছে যে এক মিনিটের ভিতরে গোটা কুরআন শরীফ কিভাবে খতম দেওয়া যায়। সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর নবী, আপনি তো বলেছিলেন যে ইখলাসের সাথে তিনবার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা তিরিশ পারা কুরআন মাজিদের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। কুরআন মাজিদকে তো খতম করে মানুষ সওয়াবের উদ্দেশ্যে, সদগে জারিয়ার উদ্দেশ্যে। সেজন্য আমি আলী এক মিনিটের ভিতরে পুরা কুরআন শরীফ খতম করলাম। আলী শুরু করলো বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে করে বিসমিল্লাহ সহকারে তিনবার সূরা ইখলাস পাঠ করলেন ইখলাসের সহিত।
সাথে সাথে আমার রব্বুল আলামিনের ওয়াদা তিরিশ পারা কুরআন শরীফের সওয়াব কি দান করছে কি করে নাই? তিরিশ পারা কুরআনের সওয়াব তার আমল নামায় লেখছে কি লেখে নাই? আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, এটা একটা আমল। এই ছোট্ট আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে তিরিশ পারা কুরআন মাজিদের সওয়াব তোমার আমল নামায় লিপিবদ্ধ করে দিবে। আমার নবী সরকারে দু জাহান সাইয়্যিদুনা নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, রে সাহাবীরা রে, আমার মেয়ে ফাতেমার সাথে আর কারো বিবাহ দিব না। হযরত আলী এখন থেকে আমার মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত আলীর সাথে আমি আমার মেয়েকে বিবাহ দিব। হযরত আলী মা ফাতেমাকে বিবাহ করে অনেক শান্তিতে সংসার করতেছে। মাঝখান দিয়ে অনেক ঘটনা, এই ঘটনা যদি খুইলা যে খুইলা বলতে যাই কমপক্ষে দেড় ঘন্টা লাগবে, কিন্তু আমি ওই দিকে যেতে চাই না। আমি শুধু এতটুকু বুঝাইতে চাই আলোচনার পয়েন্ট, এখনের যুগের নারী আর আগের যুগের নারী, মুহাম্মদের যুগের নারী আর এখন হলো আবু জাহেলের যুগের নারী। এখনের যুগের মেয়েরা রাস্তা দিয়ে হাইটা যায়, চুলের কালার করে, ঠুটে লাগায় রং, চোখে লাগায় রং, নখে লাগায় রং, পুরা ফ্রেশটাকে বানায় বান্দরের মতো, মুখটাকে দেখা যায় বান্দরের পুটকির মতো। খাস ভাষা যেটা, খাস ভাষায় ওই মেয়েদেরকে যেটা বলা হয় সেটা সঠিক কথা, সেটা সঠিক কথা আলেম ওলামারা বলতে একটু দ্বিধাবোধ করবে না ইনশাআল্লাহু ফি হায়াতি। আমার ভাইয়েরা, এখনের যুগের মেয়েরা স্টাইল করে, জিন্সের প্যান্ট পরে, শার্ট পরে, গেঞ্জি পরে, পর্দার কোনো বেলিবেশন নাই। পর্দা তো করবে দূরের কথা, বুকের ভিতরে তো উন্নাই রাখে না। কি বলবো, কিয়ামতের আলামত, কিয়ামত অনেক কাছে এসে পড়ছে। এখনের যুগের মেয়েদের দিকে তাকাইলে মনে হয় জাহান্নামী যে মেয়েগুলো আছে ওগুলার দিকে তাকাইতেছি। বাজানরা রে আমার, এখনের যুগের মেয়েরা মা ফাতেমার সাথে জান্নাতে যাবে দূরের কথা, জাহান্নামে তাদের চুলগুলোকে দইরা জাহান্নামের ভিতরে ফালাই দিবে। ঠোঁটের ভিতরে গরম প্যারাক ঢুকায়া, প্যারাকে গরম প্যারাক ঢুকায়া তাদের ঠোঁটগুলো সেলাই করে দিবে। তাদের ঠোঁটগুলোকে টান দিয়ে ধরে আল্লাহ রব্বুল আলামিন আদেশ করবে, জাহান্নামের আগুনের কেচি দিয়া ঠোঁটগুলাকে কেটে ফেলো। আল্লাহ। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, এখনের যুগের নারী আর আগের যুগের নারীদের কত ভেদাভেদ, কত পার্থক্য। যদি মা ফাতেমার সাথে জান্নাতে যেতে চাও, মা ফাতেমা যেইভাবে চলছে মা ফাতেমাকে ফলো করো। এরে যুবক, যদি জান্নাতে যেতে চাও, হাসান হুসাইনের সাথে যদি জান্নাতে যেতে চাও, হাসান হুসাইনের লেবাস কি ছিল, হাসান হুসাইন কাকে অনুসরণ করেছিল তাকে অনুসরণ করো। কাকে অনুসরণ করবা? হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের অন্তরালের মা ও বোনেরা খুব মনোযোগ দিয়ে কথা বুঝেন। যদি মা ফাতেমার সাথে জান্নাতে যেতে চাও, মা ফাতেমা যেভাবে চলছে, মা ফাতেমা যেভাবে পর্দা ফরজ আদায় করছে, ওই রকম ভাবে ফরজ আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন মা মা বোনদের উপরে পর্দা ফরজ ফরজ করেছে। ফরজ যদি আদায় না করো তুমি জান্নাতে যাবা কি করে? ফরজ যদি আদায় না করো তুমি জান্নাতের আশা করতে পারো না। মা ফাতেমা এমন একজন মহিলা ছিলেন, মা ফাতেমা মৃত্যুবরণ করার আগে তার স্বামীকে ডাক দেয়া বলেন, ওগো প্রাণের স্বামী, আমি তো আপনাকে অনেক কষ্ট দিছি, আমি ফাতেমা বলতে পারি না, আমি আপনি আমি আপনি স্বামীর হক আমি ফাতেমা ভালো করে আদায় করতে পারি নাই। প্রাণের স্বামী আমার, আমি মৃত্যুর শয্যায় শায়িত, আমি ফাতেমাকে আপনি দয়া মায়া করে মাফ করে দিন। আপনার স্বামী যদি মাফ না করেন, আমি ফাতেমা যতই আখেরি জামানার পয়গম্বরের মেয়ে হই, আমি ফাতেমা জান্নাতে জীবনে যেতে পারবো না। ফাতেমা বলেন, রব্বুল আলামিন স্বয়ং নিজে বলেছেন, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। আল্লাহর পরে যদি কাউকে সেজদা করার হুকুম থাকতো, আদেশ থাকতো, তাহলে স্ত্রী স্বামীর পায়ে সেজদা করত। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পদ্মানশীল মা বোনেরা, পদ্মার আড়ালের মা বোনেরা, কথা খুব মনোযোগ দিয়া বুঝবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ওগো প্রাণের স্ত্রী, আমি স্বামী হয়ে তুমি স্ত্রীর হক আমি স্বামী হয়ে পরিপূর্ণভাবে আদায় করতে পারি নাই। আমি স্বামী, আমি অদম স্বামীকে তুমি স্ত্রী দয়া মায়া করে মাফ করে দাও। এই ছিল মুহাম্মাদের যুগের স্বামী স্ত্রীর মিল মোহাব্বত, স্বামী স্ত্রীর ভালোবাসা। আর এখনের যুগের স্বামী স্ত্রীর ভিতরে খালি ফেতনা আর ফেতনা, খালি জর্গা আর জর্গা। ঘরের ভিতরে ঢুকলেই, ঘরের ভিতরের আশেপাশে দিয়ে গেলেই স্বামী বউকে মারে গালি, বউ স্বামীকে মারে গালি। আরে মুহাম্মদের যুগের স্বামী স্ত্রী একে অপরের সাথে গালিগালাজ করবে দূরের কথা, সে স্বামী তো স্ত্রী তো স্বামীর চোখের দিকে তাকাই কথা বলতে পারতো না। আর এখনের যুগের নারীরা যেমন চোখ দিয়ে এইভাবে তাকায়, স্বামীকে গিলে খেয়ে ফেলবে। কিয়ামতের আলামত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিহত করে গেলেন, নসিহত করে গেলেন, ওগো প্রাণের স্বামী, আমি ফাতেমা যদি মারা যাই, আমি ফাতেমাকে দিনে দাফন না করে রাত্রে দাফন করবেন। আমি ফাতেমাকে দিনে দাফন না করে রাতে দাফন কাফনের কাজ সমাপ্তি করবেন, সম্পূর্ণ করবেন। কারণ আমি ফাতেমার ছায়াটা কিরকম, আমি ফাতেমাকে দেখবে দূরের কথা মানুষরা, আমি ফাতেমা আমি ফাতেমার ছায়াটা যে দেখে মানুষরা উপভোগ করবে যে এটা নবীর মেয়ে ফাতেমা, ওরকম আমার ছায়াটাও বাহিরের কোনো পর পুরুষ দেখে নাই। আর আমি ফাতেমা ওই গুনাহ করে আমি কবরে যেতে চাই না, আমার শরীরের ঘটনটা যে মানুষরা দেখবে, আমি ওই ফাতেমা ওই গুনাহটা করতে চাই না। আমি ফাতেমা চাই না যে আমি ফাতেমার শরীরের ঘটন কেমন, আমি মৃত্যুর পর আমি ফাতেমার শরীরের ঘটন পর পুরুষ দেখো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার ওসিহত নসিহত মেনে নিলেন। আমার ভাইরা, যুবক বন্ধুরা, হযরত আলী মা ফাতেমার কথা অনুযায়ী তাকে রাতে দাফন করলেন। মা ফাতেমা চায় না সে মৃত্যুবরণ করার পরে তার শরীরের গঠন অন্য পুরুষ দেখুক। মা ফাতেমার কথা অনুযায়ী রাত্রে দাফন কাফনের কাজ শেষ করল হযরত আলী। এই ছিল মা ফাতেমার ওসিহত এবং নসিহত। আর এখনের যুগের মেয়েরা, এখনের যুগের নারীরা, এখনের যুগের মা, এখন এখনের যুগের মা বোনেরা মৃত্যুবরণ করার আগে কালিমা পড়বে দূরের কথা, স্বামীকে ওসিহত করবে দূরের কথা, পারে না মৃত্যুবরণ করার আগে স্বামীকে চারটা গালি মেরে কবরে যা। আমার ভাইয়েরা বোনেরা, আজকের এই বয়ান থেকে এতটুক মেসেজ পাইলাম, এতটুক শিক্ষা পাইলাম। বয়ানের মূল পয়েন্ট হলো স্বামী স্ত্রীর ভিতরে মিল থাকতে হবে, স্ত্রী স্বামীর ভিতরে মিল থাকতে হবে। এরকম মিল আলী এবং ফাতেমার মতন, মুহাম্মদ এবং খাদিজার মতন জানি স্বামী স্ত্রী একসাথে জান্নাতুল ফেরদাউসে যেতে পারো। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচ তলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। আমার পায়রা যুবক বন্ধুরা, দুনিয়ার ভিতরে দালান বাড়ি করে যাচ্ছ, কবরের সামিয়ানা গুছাইতেছ না। যে ঘটনা বললাম, স্বামী স্ত্রী পারে না, স্ত্রী মারা যাওয়ার আগে স্বামীকে চারটা গালি দিয়ে যাক, স্বামী পারে না মারা যাওয়ার আগে স্ত্রীকে চারটা গালি দিয়ে যাক। স্বামী হলে এরকম স্বামী হতে হবে হযরত আলীর মতন, স্ত্রী হলে এরকম স্ত্রী হতে হবে হযরত ফাতেমার মতন। আজকের আলোচনা থেকে শিক্ষা পাইলাম যে স্বামী হলে আলীর মতন হতে হবে, স্ত্রী হলে মা ফাতেমার মতন হতে হবে। ওরকম দুইজন ওই ওরকম দুইজন মানুষের মতন যদি নারী এবং পুরুষ হতে পারো, যুবক যুবতী, তাহলে তোমাদের জন্য জান্নাত তোমাদেরকে ডাকতেছে, জান্নাত তোমাদের জন্য বসে আছে, জান্নাতের ভিতরে ঢুকবা, জান্নাত স্বয়ং তোমাকে নিজে ফুলের সরা দিয়ে স্বাগতম জানাবে। এতক্ষণ পর্যন্ত যতটুকু আলোচনা করেছি, সবার প্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, সর্বোপরি আপনাদেরকে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।